আসসালামু আলাইকুম। এখন রাত একটা বিশ মিনিট। রামু বাইপাস, রামু ক্যান্টনমেন্ট হয়ে মরিচাকোট বাজার দিয়ে আমরা ইনানি পৌঁছাই। আমাদের মোটামুটি আটজনের একটি টিম। আমরা এই তো রিসোর্টে পৌঁছেছি। এটা হচ্ছে রাতের ভিউ। ইনশাল্লাহ সকালে রিসোর্টের ভিউটা দেখাবো। এই যে সকাল হয়ে এসেছে। খুবই সুন্দর একটি পরিবেশ। প্রথমে রাতে অবশ্য এতটা বোঝা যায়নি। পাশেই এই যে আমরা রয়্যাল ইনানি রয়্যাল রিসোর্টে আমরা উঠেছি। পাশেই হচ্ছে বিশাল সমুদ্র, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে হোটেল রিসোর্ট থেকে। এই হচ্ছে রিসোর্ট। এটা হচ্ছে প্রথমে রিসেপশন, হোটেলের প্রথমে প্রবেশদ্বারে রিসেপশন। রিসেপশনটা অবশ্যই একটু ছোট, অত বেশি বড় না, বসার স্পেসটা, যাই হোক। আর এই হচ্ছে ডাইনিং। এখানে বাচ্চাদের অবশ্যই একটা খেলার জোন আছে, খুবই সুন্দর, বাচ্চারা এখানে খেলতে পারবে। আর এই রাস্তা হয়ে ভিতরের দিকে হচ্ছে সবগুলো রিসোর্ট। এগুলো সবগুলো রিসোর্ট মোটামুটি তিনতলা পর্যন্ত, তিনতলা বিশিষ্ট, মোটামুটি এসি করা, ভালোই, খুবই ভালো মোটামুটি। ফ্যামিলি নিয়ে আসতে চাইলে পুরো একটি, যাদের ফ্যামিলি যৌথ ফ্যামিলি আছে তারা চাই চাইলে পুরো একটি রিসোর্ট আপনারা নিয়ে নিতে পারেন। এই ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। আমরা আটজন এসেছিলাম, তার মধ্যে আমরা চারজন এই রিসোর্টে উঠেছি, বাকিরা অবশ্য ডেরায় উঠেছে, ডেরা রিসোর্টে। আমাদের মূল যাওয়ার কথা ছিল ডেরায়, বাট ওখানে রুম না পাওয়ায় এই রিসোর্টে উঠেছি। এই সুন্দর মোটামুটি। মাঝখানে হচ্ছে পাকা রাস্তা দুই পাশে, আর মাঝখানে মানে যেদিক দিয়ে হাঁটবেন সেদিক দিয়ে হচ্ছে পাকা, আর মাঝখানের যেই ফুলের যে ইয়েটা আছে সেখানে এই যে একটা নৌকা, সেলফি তোলার জন্য খুবই সুন্দর, সাম্পান বলে এটাকে। ইউজ পরিমাণ জায়গা নিয়ে তারা করেছে। আমরা অনেক রাতে এসে পৌঁছেছি, প্রায় ঘুমাতে ঘুমাতে তিনটা বেজে গিয়েছে। এই যে সকালের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে এই নিচতলায় হচ্ছে আমার রুম। এখানে আর উপরের পাশেই হচ্ছে আরেকটা রুম। আমরা মোটামুটি দুটো রুম নিয়েছি পাশাপাশি। এসি করা রুমটি ভালো, আপনাদেরকে একটু দেখাচ্ছে। অবশ্য রুমটি এখন একটু এলোমেলো থাকবে, স্বাভাবিক। রাতের ভিউটা তখন গুছানো অবস্থায় সুন্দর ছিল, তখন সেটা নেওয়া সম্ভব হয়নি, খুবই টায়ার্ড ছিলাম। এই হচ্ছে বারান্দা। বারান্দাটা অবশ্য মোটামুটি বড় আছে, খোলামেলা। এই হচ্ছে বারান্দা। এই পাশে আলমিরা আছে, তার পাশে ছোট্ট একটি অবশ্য ফ্রিজও আছে, যার যা প্রয়োজন নিতে পারে। এই হচ্ছে ওয়াশরুম। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।